গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছে বলো? কি জানি। তো আমি গিয়েছিলাম আজকে শাশুড়িকে নিয়ে একটু শাখাতে গিয়েছিলাম টাকা তুলতে। তো তোমাদের ওখানে তো শেয়ার করা হয় না, তো রাস্তায় এসে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। তোমরা সব কেমন আছো বলো? আর তো যাচ্ছি, বাড়ি যাচ্ছি, প্রচণ্ড রোদ দেখো, আর রাস্তা প্রচণ্ড রোদ, তো যাচ্ছি বাড়ি। তো প্লিজ এখন আমার ভিডিওগুলো তোমরা সব কমই দেখছো, জানি না কেন। আমি কিন্তু সবার ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, কিন্তু যতটুকু সময় পাই, ঠিক আছে। তো একটা কাজে ঢুকেছি, সেখানে কাজে যাই, 3টের সময় বেরিয়ে যাই। ঘরের মানে বাড়িতে রান্না বান্না সবই তো এক হাতে সব কিছু করতে হয়, তো সেই কারণেই সব কিছু করে করতে পারি না। তো যেটুকু সময় পাই সেইটুকু সবসময় আমি ফোনে সবাইকে লাইক কমেন্ট করি। তো তোমরাও দেখো প্লিজ ভিডিওগুলো, আর ঠিক আছে কমেন্ট করো। দেখো মাঠগুলো এখন জলে ভর্তি, রাস্তাটা সেই বলেছিলাম যে রাস্তা দেখেছিলাম, তো দেখো মানে ইট বিছানো হয়েছে, রাস্তাটা ঢালাই আর হলো না, কারণ যে কন্ট্রাক্ট নিয়েছিল সেই কন্ট্রাক্ট মানে সেই মিস্ত্রিটা মানে সে মারা গেছে, সেই কারণেই রাস্তাটা আর হলো না। তো আমাদের প্রবলেমটা রয়েই গেল, তবু যাই হোক কাদা থেকে রেহাই পেলাম। তো ইট বিছানো হয়েছে এদিকটায়, কিন্তু আমাদের বাড়ির সামনেটা হয় না, বাড়ির সামনেটা কাদা রয়েই গেছে। যে বাড়ির সামনে একটা দোকান আছে, ঠিক আছে, ওই দোকানটায় মানে আমরা সামনে কাপড়ের দোকান আছে, মুদিখানা দোকান সবই আছে। এই যে এই রাস্তাটা দেখো, কাদা জল রয়েই গেছে এই রাস্তাটায়, আর হবে না, সারা জন্মে হবে না, জানি না কবে রাস্তা হবে। তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, ভালো দেখো। তো চলো, উফ মা গো, এইটা আমাদের বাগান, দেখো দেখো এই বাগানটা, এই গাছটায় কত পেয়ারা হয়েছিল।
হ্যাঁ, এই গাছটায় পেয়ারা এত সুন্দর টেস্ট, কত পেয়ারা হয়েছিল, সব চুরি করে নিয়েছে এখানে সব। এই দেখো, এই গাছেও পেয়ারা ছিল, এই গাছে আর একটা দুটো পেয়ারা আছে। এত ছোট পেয়ারাগুলোকে মানে একটাও রাখবে না। এখানে সব ছেলেগুলো এত পাড়ায় সব বাজে ছেলে, সব বাঁদের ছেলেগুলো তো সব চুরি করে নিয়ে নিয়ে চলে যায়। দেখো লেবু গাছে লেবু আছে, খসে গেছে লেবুগুলো, এখানে দুটো লেবু আছে গাছে, ঠিক আছে। মা চলে গেল আগে আগে, বাপরে কষ্ট। বাড়ি আসি। কি বাইরে রোদ, সহ্য হবে না, এত রোদ, তুমি যে কি বলবো, কি করব, বাইরে যেতেই হবে। বাড়িতে কেউ নেই, তো সেই কারণে তালা দিয়ে গেছিলাম, কারণ ছেলেটা স্কুলে গেছে। বাড়ি আসলাম, কি প্রচণ্ড রোদ, এত গরম। তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ। চলো পরে নেক্সট টাইমে তোমাদের আবার সঙ্গে দেখা হচ্ছে, তো টাটা।